মানি মাস্টারি বা টাকাকে নিয়ন্ত্রণ করে কিভাবে সম্পদ তৈরি করা যায়। এখন অনেকে বলবেন যে ভাই টাকা তো প্রতি মাসে ইনকাম করি, মাস শেষে কিছুই থাকে না, কিভাবে সম্পদ তৈরি করব? কোনো সমস্যা নেই, আজকে আমরা 8টা উপায় শেয়ার করব যে 8টা উপায়ে আপনি টাকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সম্পদ তৈরি করতে পারবেন। এক নম্বর যে উপায় সেটা হচ্ছে set clear financial goals. Clear financial goal set করাটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি কেন ইনভেস্ট করতে চাচ্ছেন, আপনি কেন টাকা সেভিংস করতে চাচ্ছেন, কি উদ্দেশ্যে আপনি করতে চাচ্ছেন, আপনার গোলটা কি, এটা আগে আপনাকে খুঁজে বের করতে হবে। আমরা যদি র্যান্ডমলি কাউকে জিজ্ঞেস করি, সে উত্তর দিবে যে আমি বড়লোক হতে চাই, আমি অনেক টাকার মালিক হতে চাই। আপনি হয়তো তাই বলবেন। এখন আপনাকে জানতে হবে যে আপনি এক্স্যাক্টলি কত টাকার মালিক হতে চান, আপনি এক্স্যাক্টলি কী কী করতে চান। আপনার যখন একটা ক্লিয়ার গোল থাকবে, লাইক আপনি আগামী 1 বছরের মধ্যে একটা ব্যবসা শুরু করবেন, আগামী 2 বছরের মধ্যে আপনি 5 লক্ষ টাকার মালিক হবেন বা 10 লক্ষ টাকার মালিক হবেন, তাহলে আপনি একটা ক্লিয়ার গোল পেয়ে যাচ্ছেন সেটার জন্য কাজ করার জন্য। এখন আপনার যদি একটা ক্লিয়ার গোল না থাকে, আপনি কিন্তু সেই মোটিভেশনটা পাবেন না যে আপনি কিসের জন্য আসলে কাজ করবেন, কিসের জন্য আপনি টাকা সেভ করবেন, কিসের জন্য আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন, কিসের জন্য আপনি ঘন্টার পর ঘন্টা বসে কাজ করবেন। এই মোটিভেশনটা, এই ইন্সপায়ারেশনটা আপনার তখনই আসবে যখন আপনার সামনে একটা ক্লিয়ার গোল আছে, একটা ভিশন আছে, একটা মিশন আছে। আপনি জানেন যে আপনাকে আগামী 1 বছর পর সেখানে যেতে হবে, আপনাকে সেটার জন্য কাজ করতে হবে। ক্লিয়ার গোল সেট করার জন্য আপনি একটা সহজ উপায় ফলো করতে পারেন, সেটা হচ্ছে আপনি যে গোলটা সেট করবেন সেটা যেন একটা মেজারেবল অ্যামাউন্ট হয় বা একটা ফিক্সড অ্যামাউন্ট হয়। যেমন আপনি আগামী 1 বছরের মধ্যে 2 লক্ষ টাকার মালিক হতে যাচ্ছেন, এটা একটা ফিক্সড অ্যামাউন্ট যে 2 লাখ টাকা লাগবে আমার 1 বছরের মধ্যে, এখন আমার এটার জন্য কাজ করতে হবে। আপনি যখন এরকম একটা ফিক্সড গোল সেট করে ফেলবেন, তখন আমি টাকা জমাবো আর কি একদিন, সেটা না বলে আমার 2 লক্ষ টাকার প্রয়োজন, আমাকে এখন থেকে সেভিংস করতে হবে, আমাকে এখন থেকে কাজ করতে হবে, এই জিনিসটা আপনার ভেতর থেকে কাজ করবে। টাকাকে নিয়ন্ত্রণ করার জন্য এবং বড়লোক হওয়ার জন্য আমাদের 2 নম্বর যে উপায় সেটা হচ্ছে বাজেটিং। আমরা অনেকে মনে করি যে বাজেটিংটা হচ্ছে বড়লোকের ব্যাপার, এটা কোটিপতিরা ইউজ করে, বাট এটা ভুল। বাজেটিংটা সবার জন্য। আপনার মান্থলি ইনকাম যদি 20,000 টাকা হয়, বাজেটিংটা আপনার জন্য। আবার আপনার মান্থলি ইনকাম যদি 20 লক্ষ টাকা হয়, তাও আপনার জন্য বাজেটিংটা কাজ করবে। বাজেটিং হলো মেইনলি আপনি মান্থলি কী পরিমাণ টাকা ইনকাম করেন, সেখান থেকে কত টাকা আপনার খরচ হয়, সেখান থেকে কত টাকা আপনি সেভিংস করতে পারেন, সেটাই আপনার একটা প্রপার প্ল্যান করে ফেলতে হবে। আপনি এমনভাবে প্ল্যানটা সাজাবেন যে আমি এত টাকা ইনকাম করি, সেখান থেকে আমার মাস্ট এত টাকা খরচ হয়ে যায়, বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, শপিং টপিং ইত্যাদি ইত্যাদি। এরপর আমি এত টাকা সেভিংস করি, এত টাকা আমি অপব্যয় করি, ইম্পালস বাইং করি, সেটা আমি চাইলে অপচয়টা রোধ করতে পারবো। এরকম একটা বাজেট যখন আপনি করে ফেলতে পারবেন, আপনি দেখবেন মাস শেষে আপনার অনেক টাকা সেভ হচ্ছে। খাতা কলম বা কম্পিউটার যদি আপনি বাজেটিংটা করতে না চান, মোবাইল ফোনে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাপ আছে যেগুলোতে আপনি খুব সুন্দর করে বাজেটিংটা করে ফেলতে পারবেন। বাজেটিংয়ের জন্য খুবই সহজ, প্রচলিত এবং জনপ্রিয় একটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে 50-30-20 রুল। আপনার টোটাল ইনকামের 50% আপনি স্পেন্ড করবেন আপনার বেসিক নিডসের পিছনে, যেমন আপনার খাওয়া দাওয়া, কাপড় চোপড়, মেডিকেল এমার্জেন্সি, থাকার জায়গা, এগুলোর পিছনে আপনি 50% স্পেন্ড করবেন।
30% আপনি স্পেন্ড করবেন হচ্ছে আপনার ওয়ান্টের উপরে, যেগুলো করলে আপনার ভালো লাগে। যেমন আপনি একটু পার্কে ঘুরতে যাবেন, আপনি একটা সিনেমা দেখবেন, আপনি ফুচকা খাবেন বা আপনি রেস্টুরেন্টে গিয়ে একটা কফি খাবেন, এগুলোর পিছনে আপনি 30% স্পেন্ড করতে পারেন, বা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে গেট টুগেদার করবেন। এই সব বিষয়ের উপর আপনি টোটাল ইনকামের 30% স্পেন্ড করতে পারবেন। তাহলে 50% ছিল বেসিক নিড, 30% ছিল আপনার ওয়ান্ট, বাকি থাকে হচ্ছে 20%। এই 20% আপনি হচ্ছে সেভিংস করবেন। এই সেভিংসটা আপনি চাইলে পরবর্তীতে ভালো একটা জায়গায় ইনভেস্ট করতে পারবেন। তাহলে খুব সুন্দর করে কিন্তু একটা বাজেটিং হয়ে গেল। আপনি এরকম একটা বাজেটিং যদি করে ফেলতে পারেন তাহলে দেখবেন আপনার অনেক টাকা সেভিংস হচ্ছে। টাকাকে নিয়ন্ত্রণ করার জন্য 3 নম্বর যে উপায় সেটা হচ্ছে স্টার্ট সেভিংস আর্লি। আমরা অনেকেই মনে করি যে ভাই সেভিংস করবো আর কি, বয়স তো এখন অনেক কম, 35 বছর বয়স থেকে সেভিংস করবো আর কি, বা 40 বছর বয়স থেকে সেভিংস করবো আর কি, এখন একটু ঘুরিয়ে ফিরিয়ে খায় দায় আরাম করি, এখন আমার সেভিংস করার কোনো প্রয়োজন নেই। বাট এটা একটা ভুল কনসেপ্ট। আপনি যত আর্লি শুরু করবেন আপনি কিন্তু তত সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি যদি 25 বছর বয়স থেকেও যদি সেভিংস শুরু করতে পারেন, সেটা ছোট অ্যামাউন্ট হোক, আপনি যদি সেভিংস তাড়াতাড়ি শুরু করতে পারেন, সেটা দেখবেন ধীরে ধীরে আপনার যত বয়স বাড়বে সেটার অ্যামাউন্টটা তত বড় হবে। আপনি একটা পর্যায়ে গিয়ে একটা বড় অ্যামাউন্ট নিয়ে সেটা কোনো একটা ভালো জায়গায় ইনভেস্ট করতে পারবেন। আর কম্পাউন্ড ইন্টারেস্টের বিষয়ে আমরা সবাই জানি, আপনি যখন ছোটো ছোটো অ্যামাউন্টগুলো ইনভেস্ট করবেন, সেগুলোর কম্পাউন্ড ইন্টারেস্ট রিসিভ করবেন, তখন কিন্তু আপনার অ্যামাউন্টটা অনেক বড় হয়ে যাবে। আমাদের 4 নম্বর উপায় হচ্ছে লিভ ভ্যালু your means. অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা ইনকাম করেন সেটার তুলনায় অনেক কম খরচ করার চেষ্টা করবেন। আমাদের হয় না যে আমরা নতুন একটা জব পেলে এক মাস পর যখন বেতন পাবো আমরা তখন থেকে প্ল্যান করে রাখি যে আমি ওই ঘড়িটা কিনবো, ওই জুতোটা কিনবো, যেটা আমাদের প্রয়োজন নাই। বা অনেক সময় আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল বা সোশ্যাল মিডিয়া থেকে ইনফ্লুয়েন্স হয়ে আমরা আজে বাজে ইম্পালস বাইং করি, অনেক কিছু শো অফ করার চেষ্টা করি। এই অভ্যাসটা আমাদের অনেকের মধ্যেই আছে। তো এখানে যে পয়েন্টটা আমাদের সেটা হচ্ছে আপনি সিম্পল লাইফ লিড করার চেষ্টা করবেন এবং ইনকাম বাড়লেই যে আপনার সাথে সাথে সব কিছু আপডেট করে ফেলতে হবে এরকমটা না। আপনার হাতে যে আইফোন 12 প্রো ম্যাক্স বা 13 প্রো ম্যাক্সটা আছে সেটা আপনার ভালোই চলছে, আপনার কেন শুধু শুধু 15 প্রো ম্যাক্সের দিকে যেতে হবে? এই ধরনের অনেক ইম্পালস বাইং আমরা করে থাকি। আমরা তো টাকা সেভিংসের কথা সবসময় বলি, টাকাকে শুধু সেভিংস করলে হবে, সেই টাকাটা একটা ভালো জায়গায় ইনভেস্ট করতে হবে। আপনি যখন ইনভেস্ট করা শুরু করবেন তখন আপনার wealth creation জার্নিটা খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে টাকার ধর্ম কিন্তু সেভিংস না, টাকার ধর্ম হচ্ছে টাকা দিয়ে আরও টাকা তৈরি করা। Stock market, gold, real estate, বিভিন্ন ধরনের বিজনেস যেখানেই পারেন সেখানে ইনভেস্ট করার চেষ্টা করবেন, যদি সেটা আপনার জন্য সেফ হয় এবং ভালো একটা রিটার্ন অফার করে। তবে ইনভেস্ট করার আগে আপনাকে রিস্ক এবং রিটার্ন এই দুটো জিনিস বুঝে নিতে হবে, ভালো মতো বুঝে শুনে তারপর আপনি সেখানে ইনভেস্ট করবেন। আপনি যদি একজন স্মার্ট ইনভেস্টর হন, ইনশাল্লাহ আপনার wealth স্লোলি বাড়তে থাকবে। এখানে একটা জিনিস মনে রাখবেন, সব ডিম কিন্তু একটা ঝুড়িতে রাখা যাবে না, অর্থাৎ আপনার সব টাকা একটা জায়গায় ইনভেস্ট করবেন না, আপনি দেখে শুনে বিভিন্ন জায়গায় সে টাকাগুলো ইনভেস্ট করার চেষ্টা করবেন। টাকাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের 6 নম্বর উপায় হলো এলিমিনেট ডেপ্ট কুইকলি। আমাদের লাইফে অনেক ধরনের লোন থাকে না, যে আজকে আমরা একটা গাড়ি কিনবো সেটার লোন, একটা বাড়ি করবো সেটার লোন, আমাদের ক্রেডিট কার্ডের loan, personal loan, high interest loan, হাবিজাবি কত ধরনের লোন।
আপনার লাইফে যতক্ষণ পর্যন্ত লোনের প্যারা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার wealth creation জার্নিটা কিন্তু আটকে থাকবে। এই জন্য আপনি চেষ্টা করবেন আপনার লাইফ থেকে যত ধরনের লোন আছে সেগুলোকে এলিমিনেট করে দিতে। তবে আপনার বিজনেস এস্টাবলিশ করার জন্য আপনার যদি লজিক্যাল রিজনে ইনভেস্টর বা লোনের প্রয়োজন হয় সেটা আপনি কনসিডার করতে পারেন। আমাদের 7 নম্বর যে ওয়ে সেটা হচ্ছে বিল্ড মাল্টিপল ইনকাম স্ট্রিম। আগেকার দিনে মানুষ একটা ইনকামে পড়ে থাকতো, যে একটা স্পেসিফিক জব করে সেটা থেকে মাস শেষে বেতন পায়, সেটা নিয়ে সারা জীবন চলতে থাকে। এখন মানুষজন কিন্তু স্মার্ট হচ্ছে, তারা বিভিন্ন ধরনের ইনকাম স্ট্রিম তৈরি করার চেষ্টা করে। অনেক সময় দেখবেন যে জব হোল্ডাররাও হচ্ছে বিভিন্ন ধরনের সাইড ইনকামের ব্যবস্থা করছে, বিভিন্ন ধরনের বিজনেস ইনভেস্ট করছে, বিভিন্ন ধরনের রিয়েল এস্টেট ইনভেস্ট করছে। এখন আপনি চাকরি করেন, ব্যবসা করেন বা what ever you do, আপনাকে কিন্তু মাল্টিপল ইনকাম স্ট্রিমের ব্যবস্থা করতে হবে। সেটা অনলাইন বিজনেস হোক, অফলাইন বিজনেস হোক, বিভিন্ন ধরনের প্রপার্টির উপর ইনভেস্টমেন্ট হোক, গোল্ডের উপর ইনভেস্টমেন্ট হোক, স্টক মার্কেটের ইনভেস্টমেন্ট হোক, যে কোনো কিছু আপনাকে মাল্টিপল ইনকাম স্ট্রিমের ব্যবস্থা করতে হবে যদি আপনি আরও বড়লোক হতে চান। আমাদের 8 নম্বর ওয়ে হচ্ছে continuously educate yourself about money. Last but not least, আপনি যত ভালো পজিশনেই থাকেন না কেন, যত ভালো জবই করেন না কেন, যত ভালো বিজনেসই করেন না কেন, আপনাকে কিন্তু কন্টিনিউয়াস লার্নিং প্রসেসের মধ্যেই থাকতে হবে। আপনি যত শিখতে পারবেন, যত নিজেকে এডুকেট করতে পারবেন, তত আপনি এই রেসে সামনের দিকে এগিয়ে থাকবেন। টাকা কিন্তু শুধু কামানোর জিনিস না, টাকা সবাই ইনকাম করতে পারে, বাট টাকাটা প্রপারলি ম্যানেজ করতে পারে কয়জন। এখানে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেওয়া যায় যে অনেকে লটারিতে অনেক টাকা জিতে হঠাৎ করে বড়লোক হয়ে গেল, বাট তারা ইচ্ছা মতো সেই টাকাগুলো যেখানে সেখানে স্পেন্ড করে ফেললো, এরপর গিয়ে তারা আগে যে পজিশনে ছিল সেখানে আবার ব্যাক চলে গেল। তো এখানে মেসেজটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট বা ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, এই জিনিসগুলো যদি আপনার মধ্যে না থাকে, আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনি সেই টাকাটা ধরে রাখতে পারবেন না। চেষ্টা করবেন প্রতিদিন অল্প একটু হলেও সময় বের করে নিজেকে এসব বিষয়ে এডুকেট করার জন্য। আপনি নিয়মিত বই পড়তে পারেন, বিভিন্ন ধরনের সেমিনার, ওয়ার্কশপ এগুলোতে অ্যাটেন্ড করতে পারেন, প্রফেশনাল যে পার্সনরা আছে তাদের সাথে নেটওয়ার্কিং করতে পারেন, বা ইউটিউবে যে বিভিন্ন ধরনের ফ্রি ভিডিওসগুলো আছে সেগুলো দেখতে পারেন, বা অনলাইন যে কোর্সগুলো আছে সেগুলো করতে পারেন। যেগুলো যেগুলো আপনার প্রয়োজন নিজেকে এসব লার্নিং প্রসেসে রাখার জন্য সেগুলো আপনি করার চেষ্টা করবেন। এই ছিল আমাদের আজকের 8টা টিপস টাকাকে নিয়ন্ত্রণ করার জন্য। কোন টিপসটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching this video, signing out today.